ইউসুফ পাঠান অনেক বড় ছক্কা মেরে ম্যাচ জিতে নিয়েছেন, কিন্তু ক্রিকেটের মাঠে না, এটা হচ্ছে রাজনীতির মাঠে। রাজনীতির মাঠে সেই ইউসুফ পাঠান সফল হয়ে গেছেন এবং বহরমপুরে অধীর চৌধুরীর সামনে দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে, আর সেখানে জিতে নিয়েছেন ম্যাচ, আর তিনি এমপি হয়ে গেছেন। তো মুর্শিদাবাদ আর বহরমপুরবাসীদের জন্য একটা খুশির খবর, কেননা ইউসুফ পাঠান জেতার পরেই একটা কথা বলেছেন, আর সেটার জন্য মুর্শিদাবাদ আর বহরমপুরবাসীদের জন্য দারুণ সুখবর। কেননা ক্রিকেটের জন্য একটা একাডেমি খুলতে চলেছে সেই ইউসুফ পাঠান। মিডিয়ার সামনে সেই আজকেই ভোটে জেতার পর তিনি জানিয়েছেন এবং বলেছেন কি মুর্শিদাবাদ এবং বহরমপুরবাসীদের জন্য একটা আমি ক্রিকেট একাডেমি খুলতে চাই, আর সেই একাডেমিতে অনেক যে বাচ্চা ছেলেগুলো আছে সব এখানে অ্যাডমিশন হয়ে ভালো জায়গাতে যেন পৌঁছাতে পারে, এই কথাগুলো তিনি ভোটের জেতার পর জানিয়েছেন। তো অনেক অনেক শুভেচ্ছা সেই ইউসুফ পাঠানকে, কেননা ইউসুফ পাঠান অধীর চৌধুরীকে হারিয়েছে, কেননা অধীর চৌধুরী অনেক দিন থেকে সেখানে জিতে আসছিল, তাকে কেউ হারাতে পারছিল না, আর ইউসুফ পাঠান প্রথমবার তার সামনে দাঁড়ালো আর প্রথমবারই জয়লাভ করে নিল সেই অধীর চৌধুরীর সামনে। ইউসুফ পাঠান যখন দু হাজার চোদ্দোতে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ক্রিকেট খেলেছিলেন, সেখানেও তিনি কলকাতাকে চ্যাম্পিয়ন বানিয়েছিলেন আর চ্যাম্পিয়ন দলের সেই প্লেয়ার ছিলেন ইউসুফ পাঠান। আর এবার সেই ক্রিকেটের মাঠে না, এটা হচ্ছে রাজনীতির মাঠেও তিনি সফল হয়ে গেলেন এবং তৃণমূল কংগ্রেসকে কাপ জিতিয়ে দিলেন। কেননা অধীর চৌধুরীকে হারাটা খুবই কঠিন কাজ ছিল, সেখানে কেউ তাকে হারাতে পারছিল না, আর সেই কাজটা করে দেখিয়েছে ইউসুফ পাঠান। তো ইউসুফ পাঠান দারুণ কাজ করবে বলেছে সেই মুর্শিদাবাদ এবং বহরমপুরবাসীদের জন্য একটা খুশির খবর, কেননা সে একাডেমি খুলতে চলেছে আর সেখানে অনেক বাচ্চা ছেলে ক্রিকেট খেলার জন্য সেখানে অ্যাডমিশন নিবে আর সেখানে ভালো কিছু করতে পারে, যার ট্যালেন্ট ভালো থাকবে সে অবশ্যই ইন্ডিয়ার হয়েও ক্রিকেট খেলতে পারবে। তো এটার জন্য খুবই খুশির খবর। ইউসুফ পাঠান যেখানে যেখানে কাজ করেছেন সেখানে সেখানেই তিনি সফল হয়েছেন। দু হাজার এগারো বিশ্বকাপে সে বিশ্বকাপ দলের হিস্সা ছিল, আর তখনও সেই ভারতীয় দল বিশ্বকাপ জিতেছিল। দু হাজার সাতেও যখন বিশ্বকাপ জিতে তখনও সেই ইউসুফ পাঠান দলের মধ্যে ছিল। আর দু হাজার চোদ্দোতে যখন কলকাতা কাপ জিতেছিল সেখানেও সেই ইউসুফ পাঠান ছিল। আর রাজস্থান রয়্যালস যখন প্রথমবার কাপ জিতেছিল দু হাজার আটে, তখনও ইউসুফ পাঠান সেই রাজস্থানে হয়েছিল। তো ইউসুফ পাঠান যেখানে যেখানে ক্রিকেট খেলেছে তার দল চ্যাম্পিয়ন হয়েছে, আর তৃণমূল কংগ্রেসের হয়ে আজকে লড়ছিলেন সেই ইউসুফ পাঠান, আর সেখানেও সফলতা তিনি পেয়েছেন। তো অনেক শুভেচ্ছা ইউসুফ পাঠানকে এমপি হওয়ার জন্য, আর ভালো তিনি যেন কাজ করতে পারে সেই মুর্শিদাবাদ এবং বহরমপুরে, তো এটাই আশা থাকবে আমাদের। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।